অপরাজ বাংলার নিয়ে এসে সেখানে আমরা ছাত্র নেতারা শপথ গ্রহণ করলাম যে স্বৈরাচার এরশাদের পতন ছাড়া আমরা ঘরে ফিরব না সেই শপথ করে তার লাশকে সামনে রেখে শপথ গ্রহণের মধ্য দিয়ে পরের দিন এগারো তারিখ আমরা হরতাল আহ্বান করলাম ছাত্ররা সেই সর্বদা ছাত্র হরতাল আহ্বানের মধ্য দিয়ে আমরা সেদিন শাহবাগে আসলাম পরের দিন এগারো তারিখে আসার সাথে সাথে সেখানে পুলিশ লাঠি লাঠিচার্জ টিআর গুলি চালানো হলো আমাদের অনেক ভাই শহীদ হলো সেদিন অনেক ভাই আহত হলো সেখানে আমরাও এই যে ছাত্র নেতৃবৃন্দ যারা আমার ডান দিকে বা দিকে দাঁড়িয়ে আছেন সকল ছাত্র নেতৃবৃন্দই সেদিন আহত হলো আমরা ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হলাম সেখান থেকে আমাদের ঘোষণা ছিল যে স্বয়ে সাথে পতন ছাড়া আমরা ঘরে ফিরবো না প্রয়োজনে আমরা ডেড হাউসে যাব কিন্তু আমরা রাজপথ থেকে সরে দাঁড়াবো না সেই জেহাদের যে ইচ্ছা ছিল যে জেহাদের যে মনোভাব নিয়ে যা দেশে ছিল ঢাকায় রাজপথে আন্দোলন করার জন্যে তার স্বপ্ন ছিল একটি গণতান্ত্রিক বাংলাদেশ কিন্তু সে গণতান্ত্রিক বাংলাদেশ হয়েছিল উনিশশো একানব্বই সালে কিন্তু পরবর্তীতে সেই দেশ আর গণতান্ত্রিক থাকিনি বিগত ষোলোটি বছর ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা একদলীয় শাসন কায়েম করে মানুষের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে ছাত্রদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে এবং বাংলাদেশের জনগণের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে একটি পর্যায়ে এই ষোলো বছরের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ তারেক রহমান এক দশক আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন আমাদের লিয়াস আস আলী গুম হয়েছে চৌধুরী আলম গুম হয়েছে আমাদের ছাত্র নেতা সুমন গুম হয়েছে অনেক ছাত্র নেতৃবৃত হয়েছে এবং অনেকে শহীদ হয়েছে তার মধ্য দিয়ে আন্দোলন চালিয়ে গিয়েছে আমরা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জেস তারেক রহমান বলেছেন যে আজকে বিনা ভোটের এমপিরা যারা ভোটে নির্বাচিত হয়নি তাদেরকে পার্লামেন্ট থেকে জনগণ বের করে নিয়ে আসবে তারপরে তিনি বলেছেন তারপর পদত্যাগ না করলে বিনা ফুটে এমপিরা যারা হয়েছে সচিবালয় থেকে তাদেরকে বের করে নিয়ে আসবে তারপরও যদি পদত্যাগ না করে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা অবৈধ প্রধানমন্ত্রী অনৈতিক প্রধানমন্ত্রী তাকে গণভবন থেকে জনগণ বের করে নিয়ে আসবে সর্বশেষ তাই হয়েছে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে বক্তব্য ছিল সেই বক্তব্য অনুযায়ী ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে সেই রংপুরের আবু সাঈদ চট্টগ্রামের এবং অনেকের রক্তের বিনিময়ে সেদিন আমরা গেলাম নতুন করে নতুন বাংলাদেশ ফ্যাসিস্টের পতন হলো আজকে ফ্যাসিস্টের পতনের মধ্য দিয়ে আজকে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে সামনে নির্বাচন হবে সেই নির্বাচনে জনগণ অংশগ্রহণ করবে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন ডক্টর ইরোজ যে ছাব্বিশ সালে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন কিন্তু সেই নির্বাচন কেউ কেউ বলছে বলছে অমুক সময় গণভোট অমুক সময় গণভোট এগুলি বলে নির্বাচনটা বাঞ্চার করার চেষ্টা করছে নির্বাচনটা ভণ্ডুল করার চেষ্টা করছে কিন্তু বাংলাদেশের জনগণ প্রস্তুত সরকার প্রস্তুত ইনশাল্লাহ ফেব্রুয়ারির প্রথমার্ধি নির্বাচন হবে এবং সেই নির্বাচনে জনগণ ভোট দিয়ে তাদের প্রত্যাশা একটি গণতান্ত্রিক সরকার সেটা প্রতিষ্ঠা হবে জনগণের ভোটের মধ্য দিয়ে